আমায় ছেড়ে যাবি কোথায়?
নাচো, নাচো, আরো গাও, নাচো।
উফ,
ও
আমি সিগারেট বলে কি হলো গেল, চলে গেল, উড়ে গেল, ওরে ওরে বর্ষ দেবরসি,
ও চলে গেল, উড়ে গেল। ওরে ওরে বর্ষ দেবরসি, আমার মনি যে টলছে,
আমার মনে যে জ্বলছে, তুমি বলে দাও
দেবরসি তুমি বলে দাও।
আমার, বলে দাও, দুইবার বলার দরকার হতো। তুমি বলে দাও বর্ষ দেবরসি,
বর্ষ দেবরসি, আমার এই মণি কোথায় রাখবো আমি?
আমার এই মনে কোথায় রাখবো আমি? নারদ, আপনার মনে ওই স্বর্গে
আপনার ওই মণি ওই স্বর্গেতে রাখুন,
না, এই মনে যদি স্বর্গে রাখি
না, এই মণি যদি আমি স্বর্গে রাখি,
তাহলে স্বর্গের দেবগণ
স্বর্গের দেবগণ পুড়ে ছাই হয়ে যাবে।
পুড়ে ছাই হয়ে যাবে। তুমি বলে দাও বর্ষ দেবর্ষি,
তুমি বলে দাও বর্ষ দেবরসি, এই মণি আমি কোথায় রাখবো?
আমি মনে কোথায় রাখবো? না হয় পাতালেই রাখো।
না এই পাতালেই রাখুন।
না, পাতালে যদি রাখি তাহলে পাতালে দেবগণ পুড়ে ছাই হয়ে যাবে।
না, পাতালে যদি রাখি তাহলে পাতালের দেবগণ পুড়ে সব কিছু ছাই হয়ে যাবে।
তুমি বলে দাও
বলে দাও বর্ষ দেবরসি, বলে দাও
আমার এই মনে আমি কোথায়, ওখানে বললাম হলো না,
কোথায় রাখি?
ওখানে বললাম হলো না, এখানে বললাম হলো না, না হয় দয়া করে আমার এই মাথার টিকিতেই রাখুন।
এখানে বললাম হলো না, না হয় দয়া করে আমার মাথার টিকিট না বর্ষ দেবর্ষি না,
না বর্ষ দেবরসি না, তোমার মাথায় যদি রাখি
তোমার মাথায় যদি রাখি তাহলে তুমি পুড়ে ছারখার হয়ে যাবে।
তাহলে পুড়ে তুমি ছারকার হয়ে যাবে।
তাহলে আমার সিদ্ধির ঝুলিটা,
তাহলে আমার সিদ্ধি সিদ্ধি ঝুলিটা
এটি একবার, তাহলে আমার সিদ্ধির ঝুলিটা নিয়ে
তাহলে আমার সিদ্ধি ঝুলিটা নিয়ে এসো।
না না
হ্যাঁ?
ঝুলিটা নিয়ে
বলে দাও বর্ষ দেবরসি, আমার এই মণিটা কোথায় রাখি?
আমার মনিটা কোথায় রাখি? ওই দেখা যাচ্ছে, ওখানে রাখিলে না হয়,
ওখানে রাখিলে না হয়,
ওখানে রাখলে না পাবে স্বর্গ, না পাবে নরক, একেবারে জলে করবে টলমল।
ওখানে রাখিলে না পাবে স্বর্গ, না পাবে নরক, একই করে জলে করিবে টলমল।
ঠিক আছে, ওই ফুলটা আমাকে এনে দাও।
ঠিক আছে, ওই ফুলটা আমাকে এনে দাও।
আমি তাই যাচ্ছি।
এই ধরুন মাতু, তবে দাও,
এই ধরুন মাতু,
এ তবে দাও।
রাখলাম।
আচ্ছা, রাখলাম ধন পদ্মের পাতে,
রাখলাম ধন পদ্মের পাতে,
গেল ধন পাতালেতে।
গেল ধন পাতালেতে।
বৎস দেবরসি, সবাই বিশ্বাস, বৎস দেবরসি আমাকে বাঁচালে।
বর্ষ দেবরসি, বর্ষ দেবরসি আমাকে বাঁচালে।
চলো এবার আমরা নিজের কৈলাসে ফিরে যাই।
চলো আমরা এবার নিজের কৈলাসে ফিরে যাই।
চলো শিবরে
তাই চলো।
চলছে শিবিরে এই দেহে আর কাজে যাইবে শিবরে
শিবের
খুঁটে ব্যাংকে পড়ে যাবো বা।
চলে গেছে। পাখি পাখি লাগছে।
এগারো বছর
তোমার বাবাকে যদি পেতে চাও তাহলে শিবের কৈলাসে যাও। পদ্মার গান শিব শিব ভম ভম ভোলানাথ
ভম ভম ভোলনাথ বর্ষদেব নারায়ণ,
ভস্যদেব নারায়ণ, এক এক করে
এক এক করে
এক যুগ বারোটি বৎসর ধরে
এক যোগ বারোটি বছর ধরে
তামাম বন তরণ বিতরণ, তামাম বন তন্ন বিতরণ বুঝলাম
তামান বন তন্ন বিতন্ন করে খুঁজলাম,
বুঝলাম না বিতরণ বইতে সেই বই লাভ নেই।
খুঁজে পেলাম না। এই কথা বললে হবে না।
বিতরণ করলাম, বিতরণ করলাম। এক যোগ বারোটি বৎসর ধরে
এক যোগ বারোটি বছর ধরে তামান
তামাম বন অন্ন বিতরণ করলাম,
তন্ন বিতন্ন করলাম, কোথাও
কোথাও আচ্ছা মা পদ্মা
কে কে তুমি?
কে তুমি? মানবে না দানবী? মানবে যদি হও তাহলে সামনে এসো, কথা বলো।
তাহলে সামনে এসো, কথা বলো।
আর দানবী যদি হও তাহলে ভস্ম হয়ে
আর দানবী যদি হও তাহলে ভস্ম হয়ে যাও।
আমি তোমার মেয়ে বাবা, তোমার মেয়ে বাবা।
না, আমার কোনো সন্তান, আমার কোনো অনুজাত সন্তান নেই।
না,
আমার কোনো অনুজাত সন্তান নেই।
ওই শিব যাই পূজা দিতে ওটা
হ্যাঁ, চলে যাবে।
মোবাইল
আমি ইঙ্গার বলবো,
বলতে পারবেন না।
চলে এসো আমার সঙ্গে।
কথা
আমি মোবাইলের সাথে কথা বলি।
তা বলতে পারবেন না।
আমার যে চার ফিটে চারটি ঘর আছে,
তুমি দক্ষিণ ঘর থাকবে।
তুমি দক্ষিণ ঘরে থাকবে।
আমি তাই করবো।
আমি তাই করবো বাবা।
কোথায় পার্বতী?
কোথায় পার্বতী?
আমায় কেন ডেকেছে?
না, কেন ডেকেছে?
হ্যাঁ, তোমাকে ডেকেছি।
তোমাকে ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ তোমাকে ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডেকেছি।
আমার যে চার ভিটে চারটি ঘর আছে,
আমার যে চার ফিটে চারটি ঘর আছে,
সব ঘরে যাবে।
তুমি সব ঘরে যেতে পারবে।
তুমি সব ঘরে যেতে পারবে, কিন্তু দক্ষিণ মন্দির ঘরে যেতে পারবে না।
কিন্তু দক্ষিণ মন্দিরে আমি তাই করবো দেবর্ষি।
আমি তাই করবো শিব ঠাকুর।
আপেলটা তেল ফেলে আলছি না চোদ্দ আছে শিখতে, ঘুরতে বেড়াতে।
ওর থেকে প্রথম থেকে শুরু হয়ে চলে আসছে আবার।
এটা বলো তো আরে ও দিদি,
দিদি। আরে ও দিদি,
আমাকে কি জন্য ডাকলে? হ্যাঁ, তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তোমাকে ডেকেছি।
একটা সুন্দরী নারী,
সুন্দরী নারী,
আমার দাদা একটা সুন্দরী নারী এনেছে।
আমার দাদা একটি সুন্দরী নারী এনেছে।
তাকে কি তুমি দেখেছো?
তাকে কি তুমি দেখেছো?
না ভাই।
না ভাই, আমি তো তাকে দেখিনি।
আমি তো তাকে দেখিনি। তুমি কি তাকে দেখবে?
তুমি কি তাকে দেখবে?
না শুনবে?
না শুনবে?
হ্যাঁ, আমি তাকে দেখবো।
হ্যাঁ, আমি তাকে দেখবো।
শুনবো না।
শুনবো না।
দেখবো শুনবো।
দেখবো শুনবো।
অর্জুন, তাহলে চলে এসো আমার সঙ্গে।
তাহলে চলে এসো আমার সঙ্গে।
পদ্মার প্রবেশ, বসে পড়বে। অর্জুন একটু ঘুরে আসে, গেট থেকে ঘুরে আসে। পদ্মা বসে। এই দেখো, সে সুন্দরী নারী।
এই দেখো সেই সুন্দরী নারী।
আরে অমুক পুরী,
আরে অমুক
তুই আমার সুখের ঘর, তুই আমার সুখের ঘরে এই বলে মারবি।
একটা কথা মার।
তুমি আর মেরো না, মা, আমি পায়ে ধরি। পার্বতী, না না, আরে পার্বতী, না না, এই মায়া কান্নায় আমি, এই মায়া কান্না আমি শুনতে চাই না।
না না, এই মায়া কান্নায় আমি, এই মায়া কান্না আমি শুনতে চাই না।
ভাই অর্জুন, তুমি ওকে এই মিঠার বনে, তুমি ওকে মিঠার বনে
ভাই অর্জুন, তুমি আমাকে মিঠার বনে বনবাস দিয়ে এসো।
বনবাস দিয়ে এসো। প্রস্থান কথা বলে পার্বতী প্রস্থান। পার্বতী চলে গেল। অর্জুন বন্দি করিল। পদ্মার গান যা গেল তাই, অর্জুনের গান ও কি হাই গো চলে গেল। অর্জুন গান চলবে অর্জুন মিঠার বনেতে।
গান না।
ও কি হাই
ও কি হাই গো।
ও কি হাই গো বলো।
গানের কলিটা আমাকে এক কলি বলে দাও মা।
চলছে বোঝা যাবে না।
মুখে বলেছে
এই সুরে সুর একসঙ্গে রাখো।
ওই যদি পারে বাধা।
ওই পাইলে
কি হাই গো চলছে অর্জুন মিঠারো ও বলে ও কি হাই গো।
উঠে গেছে। এই
আর কত দূর যাইতে
কতেক দূর যাইতে অর্জুনে শোধায় এ গমন এই যে সামনে
এই এই যে এটা বাইরে আছে। এই যে সামনেতে মিঠার বন দিল।
মিঠারে বন দিল অর কি হাই গো।
ডায়লগ বলে দাও অর্জুনের সাথে পদ্মা
এই তো আমরা সে মিঠার বনে চলে এসেছি।
এই তো এই তো সে আমরা মিঠার বনে চলে এসেছি।
তুমি এখানে বসে থাকো, আমি ফুল বাগান থেকে একটু বিশ্রাম করে আসছি।
তুমি এখানে বসে থাকো, আমি ওই ফুল বাগান থেকে একটু বিশ্রাম করে আসি।
পদ্মার গান
বাদ দাও,
চলছে, অর্জুন ফুলের ইয়ার গান অর্জুনের চলছে, অর্জুন
চলছে অর্জুনেরই গান।
চলছে অর্জুন ফুলের ও বাগানে ও কি হাই গো,
ফুলের এই যে
আর কতেক দূর যাইতে অর্জুন রে
তালা ভাঙা দাও।
কোথায় এ গমন এই যে সামনেতে
পদ্মার গানের কাহিনী। তোমার হাতে ওটা কি মামা?
তোমার হাতে ওটা কি মামা?
এটা ফুল ভাগ্নে, এই ফুলটা আমাকে দাও।
এটা ফুল ভাগ্নে।
এই ফুলটা আমাকে দাও মামা।
এই ফুলের গন্ধ তুমি সহ্য করতে পারবে না ভাগ্নে।
না না, এই ফুলের গন্ধ তুমি সহ্য করতে পারবে না,
না না বলা যাবে না।
এই ফুলের গন্ধ তুমি সহ্য করতে পারবে না ভাগ্নি।
এই ফুলের গন্ধ তুমি সহ্য করতে পারবে না।
না আমি পারবো, দাও না বাবা।
না আমি পারবো, দাও না মামা।
দিতে পারে একটি শর্তে, এই ফুল কখনো নাকে ধরবে না।
দিতে পারে কি শর্তে, এই ফুল কখনো নাকে ধরবে না।
ঠিক আছে, ধরবো না, তবে তবে দাও।
ঠিক আছে ধরবো না, তবে দাও।
পদ্মা ফুল নিয়ে, ঠিক আছে তাহলে নাও।
শুনলো।
ঠিক আছে তাহলে নাও।
আমায় কি ফুল দিলে মামা? পদ্মা।
দিলে মামা মোর হস্তে, আমায় কি ফুল দিলে মামা? এ যে ফুলে রসরবে আমার অঙ্গ যাইল।
মামা, তুমি আমায় কি ফুল দিলে মামা?
মামা, তুমি আমাকে কি ফুল দিলে মামা?
আমার সারা অঙ্গ চলে যাচ্ছে, আমি তো সহ্য করতে পারছি না মামা।
আমার আমি যা সহ্য করতে পারছি না মামা, আমি কি তাহলে আমার অঙ্গ ফেরত পাবো না?
আমি কি তাহলে আমার অঙ্গ ফেরত পাবো না? হ্যাঁ, তোমার অঙ্গ ফেরত পেতে পারো
হ্যাঁ, তোমার অঙ্গ ফেরত পেতে পারো
যদি ওই কালিদহ সাগরে গিয়ে
যদি ওই কালিদহ সাগরে গিয়ে এক এক করে চার চারটি ডুব মারতে পারো, ডুব দিতে পারো, তাহলে তোমার অঙ্গ ফেরত পাবে, নচেত পাবে না,
এক এক করে চার চারটি ডুব মারতে পারো, ডুব দিতে পারো, ডুব দিতে পারো, তাহলে তোমার অঙ্গ ফেরত পাবে। নচেত পাবে না। ওই পাবে না বলতে কষ্ট হবে, শুধু নচেত না বলবো। হ্যাঁ,
নচেত না, জুড়ে করে বলা
ওই লেখা সরিয়ে আছে, বলো আবার বলো।
নচেত না।
গেল পদ্মার গান। নারায়ণ,
বর্ষ দেব নারায়ণ,
আগে ভিতরে কথা বলে লেন।
বর্ষ দেব নারায়ণ।
হ্যাঁ, নানি রানী কথা নানি বলে ফেলছিস।
কোথায় নানি?
হ্যাঁ, বর্ষ দেব নারায়ণ।
কথাটা ভাঙ্গা দেন আগে।
দাদু ঘপ করে বুঝতে পারে নানি তা হইল তো তাও ঘপ করে বলু।
একে এখানে আমার মেয়ে পদ্মাকে রেখে গিয়েছিলাম,
একই এখানে আমার মেয়ে পদ্মাকে রেখে গিয়েছিলাম, কেন দেখতে পাচ্ছি না?
তাকে দেখতে পাচ্ছি না, তাকে দেখতে পাচ্ছি না।
তাকে দেখতে পাচ্ছি না কেন?
কেন? কোথায় গেল?
কোথায় গেল?
পার্বতী, পার্বতী,
পার্বতী?
পার্বতী প্রবেশ। আমায় কি জন্য ডেকেছেন শিব ঠাকুর?
হ্যাঁ, কি জন্য শিব ঠাকুর?
হ্যাঁ, তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তোমাকে ডেকেছি।
আমার মেয়ে মা পদ্মাকে এখানে রেখে গেলাম,
আমার মেয়ে মা পদ্মাকে এখানে রেখে গেলাম, তাকে দেখছি না কেন?
তাকে আর দেখছি না কেন? তুমি কি তাকে দেখেছো?
তুমি কি তাকে দেখেছো?
না।
একটু হাঁটা লাগবে না হাঁটলে।
তুমি দেখবে শিবের ক্ষমতা?
তুমি দেখবে শিবের ক্ষমতা?
হ্যাঁ, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো।
এটি দেখেছেন?
না, আমি তাকে দেখিনি।
না, আমি তাকে দেখিনি।
পার্বতী, তুমি দেখবে শিবের ক্ষমতা?
পার্বতী, তুমি দেখবে শিবের ক্ষমতা?
হ্যাঁ, আমি দেখবো।
হ্যাঁ, আমি দেখবো শিবের ক্ষমতা।
ধ্যানে লড়ি, ধ্যানে চড়ি,
ধ্যানে লড়ি ধ্যানে চড়ি, ধ্যানে
ধ্যানে করি বাস।
বস।
করিবার।
কোথায় মা পদ্মা?
কোথায় মা পদ্মা?
মাথায় পড়লো, মাথায় পড়লো হাত।
মাথায় পড়লো। ওরে বস, আর একটা দেখ।
মাথায় পড়ল হাত।
একই
একই একই একই তোমার অবস্থা?
আচমকা তোমার তোমার একই অবস্থা? কে করেছে অবস্থা বলো মা পদ্মা।
কে করেছে এই অবস্থা? বলো মা পদ্মা।
পার্বতী করেছে। পার্বতী, তুমি বললে তুমি তাকে দেখোনি,
কি পার্বতী, তুমি বললে তাকে দেখোনি,
আর তাকে মারতে মারতে
আর তাকে মারতে মারতেই তার চোখ করেছে অন্ধ,
তার চোখ করেছে অন্ধ, তার বাম হাত করেছে খোড়া,
তার বাঁ হাত করেছে খোড়া, বাম পা করেছে খোড়া লোলা।
বাম পা করেছে খোড়া, নোলা নোলা। হ্যাঁ, একে কি কে বিয়ে করতে, একে কি বিয়ে দিতে হবে না?
একে কি বিয়ে দিতে হবে না?
পার্বতী, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে শিব ঠাকুর, ক্ষমা করে দে।
মেয়ের বর খুঁজতে আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি মেয়ের বর খুঁজো আর আমি বিয়ের আয়োজন করি।
তুমি মেয়ের বর খোঁজো আর আমি বিয়ের আয়োজন করি।
কোথায় রে বড়দেব?
কোথায় রে বড়দেব?
দে বিড়ি দে, আকাশে দে, না কয়টা খাবি?
না না না, এই চলছে বই মধ্যে এদিকে আয়, বড় দেব উঠছে, আয় তুই না দাদা ডাকি তুই
চলছে গো, চলছে শিকারি মিঠার বনে।
হ্যালো, গান নাই, ইয়া নাই, অভিনয় আসতো।
গান গাবেন না? মিঠার বনে দিন দর্শন গেল গান। চন্দ্র, ওহে বন্ধু,
বন্ধু অর্জুন,
আমরা সে মিঠার বনে চলে এসেছি।
আমরা এখন মিঠার বনে চলে এসেছি।
এই বনে করিব শিকার,
এই বনে করিব শিকার,
কে খাবে বিড়ি?
কিন্তু শিকারের পূর্বে আমার একটি শর্ত, তোমার ধার দিয়ে যদি
কিন্তু শিকারের পূর্বেই আমার একটু সত্য, তোমার ধার দিয়ে যদি একটি শিকার পালিয়ে যায়,
একটি শিকার পালিয়ে যায়, তাহলে আমার হাতে এই তীর,
তাহলে আমার হাতের তীর, তাহলে আমার হাতের এই বিষাক্ত তীর তোমার মস্তক ভেদ করবে।
বিষাক্ত তীর, তোমার মাথা ভেদ করবে। তাই হবে।
তাই হবে।
তোমার
ঠিক আছে বন্ধু, তাই হবে।
ঠিক আছে বন্ধু, তাই হবে।
তবে আমারই শর্ত,
তবে আমার একটি শর্ত আছে বন্ধু, তোমার ধার যদি শিকার পালিয়ে যায় তবে আমার এই বিষাক্ত তীর তোমার মস্তক ভেদ করবে।
তোমার কাছ থেকে যেন তোমার মস্তক ভেদ করবে। তবে তাই চলো।
বেশ, তবে তাই চলো। চলছে শিকারি শিকার ও করিতে I go.
আরে ওসি।
কতক দূর যাইতে শিকারি রে সোধারে। এ সামনেতে মিঠাল মার দিল কি I go.